আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে যা হওয়ার তাই হলো, বাংলাদেশ ক্রিকেটে ফারুক আহমেদের প্রেসিডেন্ট অধ্যায় শেষ হলো এবং তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছে বাংলাদেশের সাবেক অধিনায়ক, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। এর আগে আমিনুল ইসলাম বুলবুল কিন্তু আইসিসির হয়ে কাজ করেছে, বর্তমানেও আইসিসির হয়ে কাজ করছে। সেখান থেকে ছুটি নিয়ে, একটি শর্ট টার্ম ছুটি নিয়ে এসে বিসিবিতে যুক্ত হয়েছে। এখন কথা হচ্ছে ফারুক আহমেদের এই অবসানের পর এখন ফারুক আহমেদের অবস্থানটা কি? যদিও সকাল শোনা গিয়েছিল যে ফারুক আহমেদ দেশ ত্যাগ করেছে, পরবর্তীতে ফারুক আহমেদ একটি অনলাইন মাধ্যমকে জানিয়েছে যে সে দেশ ত্যাগ করেনি, সে বাংলাদেশি আছে এবং এই বিষয়টা নিয়ে সে লড়াই করবে। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল কিন্তু যেই কথা সেই কাজ, আজকে বিকেলে 5টার সময় বিসিবিতে এসেছে। বিসিবিতে এসে কিন্তু বিসিবির যে বোর্ড পরিচালক তাদের সাথে মিটিং করেছে, তারপর সেখানে বাকি পরিচালকদের ভোটে কিন্তু সে সভাপতি নির্বাচিত হয়েছে। তার আগে আজকে সকালের দিকে কিন্তু বাংলাদেশের ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল রয়েছে, অর্থাৎ এনএসসি কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি হয়, যেখানে আমিনুল ইসলাম বুলবুলকে বাংলাদেশের এনএসসি কর্তৃক নতুন কাউন্সিলর হিসাবে কিন্তু বিসিবিতে পরিচালক হিসাবে পাঠানো হয়। সেখান থেকে বাকি পরিচালক যারা রয়েছিল, বাকি পরিচালকদের উপস্থিতিতে তাদের ভোটে সেখানে নির্বাচিত হয় নতুন সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুল, যেখানে অনুপস্থিত ছিল নাজমুল আবেদিন ফাহিম, যে আরেকজন এনএসসি কর্তৃক মনোনীত পরিচালক ছিল ফারুক আহমেদের সাথে। ফারুক আহমেদের জায়গাতে এখন চলে এসেছে আমিনুল ইসলাম বুলবুল। অন্যদিকে নাজমুল আবেদিন ফাহিম বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান, সে এখন বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতি পদে নিযুক্ত হয়েছে। পাশাপাশি তার সাথে রয়েছে বাংলাদেশের আরেকজন বিসিবির আরও একজন পরিচালক ফাহিম সিনহা, সেও ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ সহসভাপতি পদে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ সহসভাপতি পদে দুজনকে নিয়োগ দেওয়ার পেছনে কারণটা হচ্ছে, সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যদি কোনো কারণে পদচ্যুত হয় তখন যাতে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে যাতে কোনো কাজ করার প্রয়োজন পড়ে। যদিও আমিনুল ইসলাম বুলবুলকে সরানোর তো প্রয়োজন এখনই পড়বে না, কারণ শর্ট টাইমের জন্যই সে এসেছে, 4 মাসের ব্যবধানে 4 মাসের জন্য কাজ করতে এসেছে, যেখানে বিসিবির বিভিন্ন যে ইমার্জেন্সি কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করবে। কারণ 4 মাসের সময় গেলে তো লম্বা সময়ের যে কাজগুলো সেগুলো হাতে নিতে পারবে না। 4 মাসের জন্য বাংলাদেশ ক্রিকেট সংস্কার, বাংলাদেশ বিসিবির সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়ার কাজে হাত দিবেন তিনি। এবং আজকে কিন্তু মিটিংয়ের পর যখন বিসিবির সভাপতি হিসেবে যখন বিসিবির মিডিয়া কনফারেন্সে এসেছে, সেখানে কিন্তু সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি জানিয়েছেন যে সে টেস্ট ইনিংস নয়, সে টি২০ ইনিংস খেলতে এসেছে। অর্থাৎ যেহেতু লম্বা সময়ের জন্য বিসিবির সভাপতি হচ্ছে না, খুবই অল্প সময়ের জন্য, মাত্র 4 মাসের জন্য হচ্ছে, তাই তাকে টি২০ মেজাজে তো তাকে বোর্ডে কাজ করতে হবে, তাই দ্রুত গতিতে বাংলাদেশ ক্রিকেট সংস্কারে সে কাজ করবে। এখন যদি আসি যে ফারুক আহমেদ কোন জিনিসটা করতে পারেনি যেটা আমিনুল ইসলাম বুলবুল করতে পারবে, এখানে ফারুক আহমেদ কিন্তু উনিও যোগ্য একজন লোক ছিল, কিন্তু ওনার যে সমস্যাটা ছিল উনি স্বেচ্ছাচারিতা বেশি দেখাতেন বিসিবিতে। পাশাপাশি ওনার সময়কালে কিন্তু বিপিএল, ডিপিএল থেকে শুরু করে থার্ড ডিভিশন লিগে পর্যন্ত ফিক্সিং হয়েছে এবং ওনার স্বেচ্ছাচারিতা কিন্তু বিপিএল এ দুর্বার আছের মতো দল এসেছে। এমনকি বিসিবির বিভিন্ন সিদ্ধান্ত তিনি একক আধিপত্যে নিতেন, যেটাতে অখুশি ছিলেন বাকি পরিচালকেরা। তবে বাকি পরিচালকদেরও এখানে দায় এড়ানোর সুযোগ নেই, তাদেরও কিন্তু অপকর্ম খুব শীঘ্রই সামনে আসবে। কারণ বিসিবির যে 9 জন পরিচালক আছে, 9 জন পরিচালক 8 জন পরিচালকই ওনাকে কিন্তু অনাস্থা জানিয়ে কিন্তু এনএসসিকে চিঠি পাঠিয়েছে। বাকি একজন পরিচালক আকরাম খান কিন্তু জানায়নি। এখানে দুইটা কারণ আছে। একটা কারণ আছে যে ফারুক আহমেদ এবং আকরাম খান কিন্তু তারা আত্মীয়, যার কারণে সে এই অনাস্থাপত্রে সই করেনি। পাশাপাশি বাকি যে পরিচালকদের মধ্যে কিছু পরিচালক সেখানে রয়েছে যাদের নিজস্ব কিছু নেগেটিভ ইনভলভমেন্ট আছে, যেটা ফারুক আহমেদ উন্মোচন করতে চেয়েছিল, যার কারণে কিন্তু তারা ফারুক আহমেদের বিরোধিতা করেছে। এখানে আমি ফারুক আহমেদকে সরাসরি পুরো বিষয়ে দোষারোপ করবো না যে সব তার একা দোষ, কারণ বাকি পরিচালকদের সই ছাড়া কিন্তু কোনো জিনিস কিন্তু বোর্ডে কিন্তু সম্ভব না এবং তাদের হয়তোবা শেষ সিদ্ধান্তটা ফারুক আহমেদ বিসিবি প্রেসিডেন্টের আসতো, কিন্তু বাকি পরিচালকদের কিন্তু স্বাক্ষর বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের স্বাক্ষর লাগতো, সেক্ষেত্রে বাকি পরিচালকরা কিন্তু সেটার দায় এড়াতে পারবে না। অন্যদিকে এখন যেহেতু ফারুক আহমেদ অধ্যায় শেষ হয়ে গেছে, নতুন যে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সে কি করতে পারে সেটা দেখার বিষয়। কারণ ফারুক আহমেদ যতই এখন ছটফট করুক না কেন, সে আর বিসিবি সভাপতি পদে কিন্তু আর কামব্যাক করতে পারবে না। এবং যেহেতু ওই যেই নিয়মে নাজমুল হাসান পাপনের পরিবর্তে ফারুক আহমেদ সভাপতি হয়েছিল বিসিবিতে, সেই একই নিয়মে কিন্তু ফারুক আহমেদের পরিবর্তে আমিনুল ইসলাম বুলবুল এই সভাপতি হয়েছে। এবং আইসিসি থেকেও কিন্তু এই ব্যাপারে কিন্তু গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল বিসিবিকে, যার কারণে কিন্তু তারা প্রক্রিয়া মেনে কিন্তু এনএসসি বিসিবি মিলে কিন্তু আমিনুল ইসলাম বুলবুলকে প্রথমত কাউন্সিলর, তারপর বোর্ড পরিচালক, তারপর সর্বশেষ সভাপতি হিসেবে নির্বাচিত করেছে। যার কারণে এখন ফারুক আহমেদ শুধুমাত্র এখন এলিগেশন লাগাতে পারবে, কিন্তু নিজেকে সে ক্লিন ইমেজ করার জন্যই উত্তর দিতে পারবে বা আলোচনা করতে পারবে বা প্রচার করতে পারবে, কিন্তু বিসিবির সভাপতি পদে আসতে পারবে না এবং বিসিবির এগেনস্টে কোনো অ্যাকশন নিতে পারবে না। আগামীকাল শনিবার বিসিবির সাবেক সভাপতি ফারুক আহমেদের একটি প্রেস কনফারেন্স হওয়ার কথা রয়েছে, যেখানে তার এই যে 8-9 মাসে বিসিবি পরিচালক হিসেবে, বিসিবি সভাপতি হিসেবে যে দায়িত্বকালীন সময় ছিল, এই সময়কালে তার কাজের প্রক্রিয়া এবং কাজের ধরন এবং তার সাথে বাকি পরিচালকদের যেই সুসম্পর্ক ছিল না বা এসব কিছু নিয়ে একটি প্রেস কনফারেন্স করার কথা রয়েছে আগামীকাল শনিবার। তবে সেটা শেষ পর্যন্ত হবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল শর্ট টার্মে কতটুকু ভালো কাজ করতে পারে সেটাই দেখার বিষয়। যদিও আমিনুল ইসলাম বুলবুল কিন্তু আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছে, পাশাপাশি কিন্তু আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্টের দায়িত্ব রয়েছে। তার আন্ডারে কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। একটা সময় আফগানিস্তান ক্রিকেট বোর্ডে ক্রিকেটে কিন্তু 11 জন ক্রিকেটার ছিল না যে আফগানিস্তান ক্রিকেটকে প্রতিনিধিত্ব করবে, কিন্তু এখন কিন্তু তাদের কাছে কিন্তু প্রচুর খেলোয়াড়, হাজার হাজার ক্রিকেটার রয়েছে। এমনকি আফগানিস্তানের দেশের মধ্যে 3টি হাই পারফরমেন্স সেন্টার রয়েছে, যেটা বাংলাদেশে খুব সম্ভবত একটি, এর বাইরে মনে হয় নেই। এখন আফগানিস্তান ক্রিকেট এখন কিন্তু বাংলাদেশ থেকে অনেক এগিয়ে গেছে। গত টি20 ওয়ার্ল্ড কাপে তারা সেমিফাইনালে খেলেছে, এর আগের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে তারা টপ 6-এ ছিল, এমনকি টেস্টেও কিন্তু ভালো ইদানিং পারফরমেন্স করছে যাদের সাথে খেলছে তাদের সাথে, এবং বড় বড় অনেক দেশকে কিন্তু তারা হারিয়েছে। যার কারণে কিন্তু আফগানিস্তান ক্রিকেটের যেই এই চূড়ান্ত যে উন্নয়ন, সেটার পেছনে কিন্তু খুবই ওতপ্রোতভাবে জড়িত এই আমিনুল ইসলাম বুলবুল। পাশাপাশি এশিয়ার যে ছোটোখাটো যে দেশগুলো রয়েছে তাদের যেই আপগ্রেডেশনের কাজে কিন্তু আমিনুল ইসলাম বুলবুল কাজ করেছে। অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুলের মূলত আইসিসির হয়ে কাজের ধরনটা হচ্ছে সে ডেভেলপমেন্টের সেক্টরে কাজ করে এবং বিভিন্ন দেশের যেসব যে ছোটোখাটো বোর্ডগুলো রয়েছে তাদের উন্নয়নে এবং তাদের কাঠামোগত উন্নয়নে সে কাজ করে থাকে। এখন নিজ দেশ বাংলাদেশে প্রথমবার অবসরের পর বাংলাদেশ জাতীয় দল থেকে, অবসর তো ওইভাবে নয়, জাতীয় দল থেকে বাদ পড়ার পর নতুন সুযোগ দেওয়ার কারণে পরবর্তীতে আইসিসিতে কাজ করে, তারপরে বাংলাদেশ ক্রিকেটের হয়ে কোনো কাজ করেনি, প্রথম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হয়ে কাজ করতে এসেছে। এই 13টি টেস্ট এবং 39টি ওডিআই ইন্টারন্যাশনাল খেলা বাংলাদেশের হয়ে আমিনুল ইসলাম বুলবুল। এখন দেখার বিষয় তার কাজের ধরন কীরকম। অবশ্যই আমিনুল ইসলাম বুলবুল ধরনটা তো ফারুক আহমেদ বা পাপন থেকে আলাদা হবে, পাশাপাশি সে কিভাবে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে অগ্র ভূমিকা রাখতে পারে সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ হাফেজ।